নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। মাঝে মধ্যে কিন্তু আমাদের এই এরিয়াতে আর কি কালবৈশাখী ঝড় হঠাৎ করে হচ্ছে আর কি। তো যদিও আবহাওয়া দপ্তর আগে থেকেই কিন্তু আমাদেরকে অ্যালার্ট করে দিচ্ছে, কারণ আবহাওয়া দপ্তর আর কি আগে থেকেই অনেকটা উন্নত হয়েছে, ওদের প্রযুক্তিবিদ্যাতে ওরা উন্নত হয়েছে এবং আমাদেরকেও কিন্তু অ্যালার্ট করে দিচ্ছে। তো সেই জন্য আমরা একটু সতর্ক থাকছি, হতে পারছি আর কি। কারণ আগে যেরকম ছিল ঝড় বৃষ্টি হয়ে যেত কিন্তু আমরা খবর পেতাম না, আমাদের বাগানে একটু ক্ষতি হয়ে যেত। তো সেই অ্যালার্ট শুনে কিন্তু আপনারাও সাবধানে থাকবেন, বা আপনাদের বাগানের গাছগুলিকে আমি যেভাবে আজকে ভিডিওতে বলবো আপনারা ঠিক সেভাবেই আর কি রেখে দেবেন। টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন আর দেরি না করে সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক।
দেখেন এই যে মাঝে মধ্যে যে বেশ ভালোই কিন্তু বেশ মানে কালবৈশাখী ঝড় কিন্তু হচ্ছে আমাদের বাংলাতে। তো সেই ঝড়ের হাত থেকে আপনারা আপনাদের ছাদ বাগানকে ধ্বংসের হাত থেকে কীভাবে রক্ষা করবেন, আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন, তাহলে দেখবেন আপনারা আপনাদের বাগানকে ঠিকভাবে রক্ষা করতে পারছেন এই কালবৈশাখী ঝড়ের হাত থেকে। এর জন্য আমি আজকে আপনাদের সঙ্গে কয়েকটি বিশেষ পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। তো প্রথম পয়েন্ট যেটি আমি বলবো, সে প্রথম পয়েন্টটি হলো, যাদের বাগানে প্যারাপিটে গাছ রয়েছে, অর্থাৎ মানে প্যারাপিটের উপরে আর কি সমস্ত টব অনেকে রাখেন, দেখেছি আমি, ছোটো বড়ো বিভিন্ন মাপের আর কি টবগুলি রাখেন, তারা প্যারাপিট থেকে সেই টবগুলিকে নামিয়ে আপনারা ছাদের নিচে রাখবেন। কারণ অনেক সময় হয় কি, ঝড়ের মধ্যে বায়ুর যা গতিবেগ হয়, সেই গতিবেগের মধ্যে কিন্তু প্যারাপিট থেকে টবটা যদি আপনাদের মানে নিচে পড়ে যায় ছাদ থেকে, তাহলে তো টবটা তো ভাঙবেই, এবং তার সাথে সাথে কার যে কখন কি ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ মানে রাস্তা দিয়ে কোনো লোকজন গেলে তাদের গায়ে বা মাথায় যদি বা শরীরে কোনো অংশে যদি পড়ে, একটা ক্ষতি হয়ে যাবে। সেই জন্য বলছি প্যারাপিট থেকে সমস্ত টবগুলিকে নামিয়ে ছাদের নিচে আপনারা রেখে দেন, কোনো অসুবিধা হবে না। প্যারাপিটে কোনো রকমের গাছ কিন্তু আপনারা রাখবেন না। কালবৈশাখী ঝড় বন্ধ হয়ে যাক, তারপরে দেখা যাবে কি করা যায় না যায়।
এরপরে দ্বিতীয় পয়েন্ট হিসেবে আমি বলবো, আপনাদের সবার বাগানে ফুল ফল গাছ তো নিশ্চয়ই আছে, তার মধ্যে কিছু কিছু গাছ দেখা হলো আমার হাইট ছাড়িয়ে গেছে, অর্থাৎ প্রায় 6 থেকে 7 ফুটের উপরে লম্বা হয়ে গেছে। তো সেই গাছগুলিকে কিন্তু, অর্থাৎ আমি বলতে চাইছি যে গাছগুলি বড় বড় হয়ে গেছে সেই গাছগুলিকে একটা সাইডে সব নিয়ে যাবেন, সমস্ত গাছগুলিকে এক জায়গায় করবেন, দিয়ে নারকেলের যে দড়ি হয় সেই দড়ি দিয়ে ছাদের যে রডগুলো থাকে না, সেই রডগুলোর সঙ্গে বেঁধে দেওয়া উচিত। কারণ সে দেখা গেল দমকালো হাওয়া মারলো এবং গাছগুলি উল্টে পড়ে গেল, এর ফলে হবে কি, গাছটার তো ক্ষতি হবেই এবং টবটাও কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য বলছি যাদের ছাদ বাগানে বড় বড় গাছ রয়েছে সেই গাছগুলিকে কিন্তু অবশ্যই আপনারা দড়ি দিয়ে ভালোভাবে বেঁধে দিয়ে রডের সঙ্গে ভালোভাবে টাইট করে বেঁধে দেবেন। তাহলে দেখবেন যত ঝড় ঝাপটা যাই হোক না কেন আপনাদের গাছগুলির কিন্তু কোনো ক্ষতি হবে না বা টবও কিন্তু আপনাদের ভাঙবে না। এরপরে 3 নম্বর পয়েন্টটা হলো বৃষ্টি, মানে ধরুন আজকে হচ্ছে, তো বৃষ্টি থেমে যাওয়ার পরে বাগানে এসে দেখতে হবে যে কোনো টবে জল জমেছে কি না। যদি কোনো টবে জল জমে থাকে তাহলে সেই টবগুলিকে কাত করে টবের মাটির উপরে যে জল জমেছিল আর কি, মানে জমা জলগুলিকে আমাদেরকে কিন্তু ফেলে দিতে হবে। কারণ সেই টবের মাটিতে জলটা যদি জমে থাকে তাহলে হবে কি, মাটির যা জল দরকার সে তো টেনে নিয়েছে, এক্সট্রা জলটা ওই টবের মাটির উপরে দাঁড়িয়ে যাবে এবং হবে কি, গাছের যে রুট আছে আর কি, সেই রুটটা কিন্তু ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। সেই জন্য বলছি বৃষ্টি যখন থেমে যাবে আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে বা এমনি নিচে যে সমস্ত বাগান থাকে অনেকে, সেই বাগানে এসে আপনারা খেয়াল করে দেখবেন যে কোনো টবে জল জমে আছে কি না। এবং জল জমে থাকলে কাত করে জলটাকে অবশ্যই কিন্তু আপনারা ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছে কোনো ক্ষতি হবে না। এরপরে 4 নম্বর যে পয়েন্টটি আমি বলবো সেটি হলো, বৃষ্টি যদি আজকে হয়ে থাকে তাহলে তো আজকে টবের মাটিতে কোনো জলই দেওয়ার ব্যাপার আসে না। আগামীকাল যখন আপনারা আপনাদের ছাদ বাগানে বা আপনাদের বাড়ির উঠানে বা আঙিনাতে যে সমস্ত টব রয়েছে সেই টবের মাটি দেখবেন উপরের দিককার মাটি কিন্তু সাদা হয়ে গেছে। কিন্তু একটা ভুল কাজ অনেকে করে থাকেন, টবের মাটি নিচের দিকটাও কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, কারণ উপরের মাটি টানা সূর্যালোক পেলেই কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত আর কি শুকিয়ে যায়, কিন্তু টবের নিচের দিককার মাটিগুলো খুব সহজে শুকায় না। সেই জন্য আপনারা করবেন কি, একটা কাঠি নেবেন, কাঠি নিয়ে টবের কাঁধ বরাবর কাঠিটাকে পুঁতে দেবেন একদম টবের নিচ পর্যন্ত, দিয়ে কাঠিটাকে তুলবেন, দেখবেন তাহলে কাঠিটার নিচের দিকে অংশটা ভিজে ভিজে আছে। তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টবে কিন্তু জল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। অনেকে কিন্তু ভুল করে জলটা দিয়ে ফেলেন বৃষ্টির পরের দিনকে মাটি সাদা দেখে আর কি, ভাবে যে শুকিয়ে গেছে টবটা আমার, সেই জন্য জল দিতে হবে গাছে। সেই ভুল কাজটা করবেন না। তাহলে হবে কি, যে গাছের টবে জল দেবেন সেই গাছের শিকড় কিন্তু মানে রুট রট হয়ে যেতে পারে বা ডাইব্যাকও কিন্তু হয়ে যেতে পারে। এরপরে আসি 5 নম্বর পয়েন্টের কথাতে। আজকে যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে আজকে কোনো তরল সার কিন্তু আপনারা আপনাদের টবের মাটিতে তো দেবেনই না একদম। এবং যতক্ষণ পর্যন্ত টবে সম্পূর্ণ মাটি শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো তরল সার বা তরল খাবার কিন্তু আপনারা আপনাদের টবের মাটিতে কখনোই ভুল করে দেবেন না। তাহলে হবে কি, গাছের রুট রট হয়ে যেতে পারে। সেজন্য বলছি বৃষ্টি হয়ে যাক সম্পূর্ণরূপে যা হওয়ার, তার 3 থেকে 4 দিন পরে মাটি শুকিয়ে সাদা হবে, তারপরে তরল খাবারটা দেবেন। মাটি ভিজেরত অবস্থাকালীন আপনারা কখনোই কিন্তু আপনাদের টবের মাটিতে কোনো তরল খাবার কখনোই কিন্তু আপনারা প্রয়োগ করবেন না। এর পাশাপাশি বলছি, যেদিনকে বৃষ্টি হবে সেদিনকে বা তার দু একদিন পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়তো আছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন, সেই সময়গুলিতে আপনারা কিন্তু কোনো রাসায়নিক খাবারই কিন্তু আপনারা প্রয়োগ করবেন না। কারণ রাসায়নিক খাবার যদিও দেন তাহলে দেখবেন বৃষ্টির জলের মাধ্যমে সেই রাসায়নিক খাবারটা ধুয়ে চলে গেছে, আপনার গাছ কিন্তু অভুক্ত রয়ে গেল। আবহাওয়া দপ্তর যখন বলবে যে বৃষ্টি এই সময় হওয়ার সম্ভাবনা নেই বা এই দিন হওয়ার সম্ভাবনা নেই, সেদিনকে কিন্তু আপনারা আপনাদের টবের মাটিতে রাসায়নিক খাবারটা প্রয়োগ করবেন। 6 নম্বর যে পয়েন্টটির কথা আমি বলবো, আপনাদের ছাদ বাগানে বা বাড়ির আঙিনাতে যে সমস্ত ভারী টবগুলি রয়েছে সেই সমস্ত টবগুলি নিশ্চয়ই আপনারা ইটের উপরে বা কোনো র্যাকের উপরে রেখেছেন। সেই সমস্ত টবগুলিকে আপনারা ইটের উপর থেকে বা র্যাকের উপর থেকে নামিয়ে এক জায়গায় জড়ো করে আপনারা রেখে দেন, তাহলে দেখবেন কোনো ক্ষতি হবে না। কারণ দমকালো যে হাওয়া মারবে সেই হাওয়াতে হবে কি, ইটের উপরে রাখা টবগুলি বা র্যাকের উপরে রাখা টবগুলিকে ফেলে দিতে পারে এবং তার ফলে হবে কি, সেই বড় বড় টবগুলিও কিন্তু ভেঙে যাবে এবং চারিদিকে দেখবেন মাটি ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং গাছগুলিও কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য বলছি আপনাদের একটা ছাদের উপরে বা র্যাকের উপরে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছগুলিকে পুরো নিচে নামিয়ে এমনি প্লেন ছাদের উপরে রেখে দেন এক জায়গায় জড়ো করে, দিয়ে দরকার হলে একটা দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন আপনারা, তাহলে হবে কি, এবং যতই দমকল হাওয়া হোক না কেন গাছগুলি আপনার পড়ে যাবে না, গিয়ে টবও ভাঙবে না, গাছগুলির কোনো ক্ষতি হবে না। 7 নম্বর যে পয়েন্টটি আপনাদেরকে বলবো সেই পয়েন্টটি হলো, আপনাদের ছাদ বাগানে যে সমস্ত সুখী গাছ রয়েছে সেই সুখী গাছগুলিকে কিন্তু আপনারা শেড এরিয়াতে অবশ্যই মনে করে রাখবেন। যেমন ক্যাকটাস, স্যাকুলেন্ট, এই সমস্ত গাছ তো সুখী গাছ, এই গাছগুলিকে কিন্তু আপনারা শেড এরিয়াতে অবশ্যই রেখে দেবেন, বৃষ্টির জলে কিন্তু ভেজাবেন না। অনেক সুখী গাছ আছে তারা মানে বৃষ্টির জলে একদমই সহ্য করতে পারে না। সামান্য একটু বেশি জল হয়ে গেলেই কিন্তু গাছগুলি মারা যেতে থাকে। সেই জন্য বলছি শুকিয়ে গাছগুলিকে কিন্তু অবশ্যই শেডের নিচে রাখতে হবে। 8 নম্বর পয়েন্ট হিসাবে আমি বলবো, আপনাদের বাগানে যদি কোনো সবজি গাছে এরকম চারা ছোটো ছোটো শুধুমাত্র অঙ্কুরোদ্গমন হয়েছে, মানে এরকম চারা যদি থাকে, আপনারা করবেন কি, একটা বড় আকারে কোনো টব, মানে খালি টব আর কি, আপনারা উপুড় করে দিয়ে এই চারাগুলিকে রক্ষা করতে পারবেন আপনারা খুব সহজেই। কারণ এগুলো যদি ওপেন রেখে দেন, ঝড়ে হয়তো কোনো ক্ষতি হবে না ঠিকই, কিন্তু যে বৃষ্টি ছাট হবে বা যে বৃষ্টিটা উপর থেকে পড়বে, এই যে কালবৈশাখী ঝড়ের সময় যে শিলটা পড়ে, সেই শিলগুলি যদি এই আপনার টবের উপরে পড়ে, তাহলে গাছগুলি কিন্তু ক্ষতি হয়ে যাবে, তখন এই গাছগুলি মারাও যেতে পারে। সুতরাং সেই শিলের হাত থেকে রক্ষার জন্য এবং বৃষ্টির জলের হাত থেকে রক্ষার জন্য অন্তত আপনারা যখনই পূর্বাভাস পাবেন তখনই এরকম বড় আকারে একটা খালি টব আপনারা উপর করে দিয়ে এই গাছগুলিকে ঢেকে দেবেন এবং বৃষ্টি বা শিল যখন পুরো বন্ধ হয়ে যাবে তখন খালি টবটাকে সরিয়ে আপনারা এই টবটাকে আলগা করে দেবেন, তাহলে দেখবেন গাছগুলি সুরক্ষিত থাকবে। 9 নম্বর পয়েন্ট হিসেবে আমি বলবো, আপনারা গাছটিকে দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এগুলি কী গাছ। হ্যাঁ, এগুলি হলো পুঁইশাক গাছ। আপনাদের বাগানে যদি এরকম লতানো জাতীয় যদি কোনো গাছ থাকে, অনেকে বাগানেই তারা করেন, লাউ গাছ, কুমড়ো গাছ, সিম গাছ, পুঁইশাক গাছ, বরবটি গাছ, এরকম লতানো জাতীয় গাছ তারা করেন। তো এরকম লতানো জাতীয় গাছ যে মাচাতে উঠবে আর কি, সেই মাচাটা কিন্তু আপনারা ভালো করে একটু মানে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দেবেন, যাতে ঝড়ঝাপটার কারণে যাতে মাচাটা ভেঙে না যায়। দরকার হলে 4টে খুঁটিও এক্সট্রা পুঁতে দিয়ে আপনারা একটু শক্তপোক্ত করতে পারেন, কারণ মাচাটা যদি ভেঙে যায় তাহলে এই গাছগুলিও কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। 10 নম্বর পয়েন্ট হিসাবে আমি বলবো, আপনাদের ছাদ বাগানে বা এমনি উঠানের যে সমস্ত বাগান গাছ রয়েছে, এরকম বড় বড় জবা গাছ বা টগর ফুল গাছ বা গন্ধরাজ ফুল গাছ বা গোলাপ গাছ ইত্যাদি গাছ রয়েছে, বা এই সময়কার আর কি সূর্যমুখী, আপনার দোপাটি, জিনিয়া, অপরাজিতা ইত্যাদি যে সমস্ত গাছ রয়েছে এরকম বড় বড় মানে সাইজের আর কি, মানে হাইট এরকম উঁচু হয়ে গেছে, সেই সমস্ত গাছগুলিকে কিন্তু আপনারা এরকম একটা লাঠি দিয়ে মানে গাছের পাশে আর কি লাঠিটা পুঁতে দেবেন, দিয়ে একটা সুতলি দিয়ে কিন্তু ভালোভাবে বেঁধে দেবেন। তাহলে দেখবেন যতই ঝড়ঝাপটা যাই হোক না কেন গাছগুলি কিন্তু সুরক্ষিত থাকবে। এই গাছগুলি আপনার মানে হঠাৎ করে আর কি ঝড় যে উঠলো, দমকল হাওয়া মারলো, হঠাৎ করে কিন্তু ছাদের উপরে পড়ে যাবে না। তো আমি এই কালবৈশাখী ঝড়ের হাত থেকে আপনারা আপনাদের বাগানের গাছগুলিকে কিভাবে রক্ষা করবেন, আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে 10টা পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আশা করি আপনারাও সেই 10টা পয়েন্ট অবলম্বন করবেন, তাহলে আপনাদের বাগানে কোনো ক্ষতি হবে না এবং গাছগুলিও দেখবেন সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।